পতিতালয়ের যে নারীরা আছে, ওই নারীরা যে টাকা কামায়, তারা হারাম কাজ করে, জিনা করে, ওই টাকা কামানো যতটা খারাপ তার চেয়ে বেশি খারাপ নাকি এই হুজুরদের টাকা, নাউজুবিল্লাহ বলে।
নারীরা আছে, ওই নারীরা টাকা কামায়, টাকা কামানো নাউজুবিল্লাহ।
এবং বলেছে যে ওই পতিতালয়ের নারী একজন মাদ্রাসার আলেমের আগে জান্নাতে চলে যাবে, নাউজুবিল্লাহ বলে।
এবং বলেছে নারী নাউজুবিল্লাহ।
কত জঘন্য কথা বললে পরে এরপরে বলেছে মাদ্রাসায় আমরা যাকাত দেই না, কেন দেই?
আমরা যাকাত দিই না,
যাকাত সেখানে দেব কেন?
সেখানে দেবো কেন?
এক হচ্ছে তারা গরিব, দুই হচ্ছে তারা তারা ওয়ারাসাতুল আম্বিয়া, শ্রেষ্ঠ মানুষ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তাদেরকে আমরা সে টাকা পয়সা দিব কারণ সেখানে দেওয়া সবচেয়ে বেশি উত্তম।
গরিব, দুই আম্বিয়া,
আর সাদ সাহেব বলেছেন যে এখানে যাকাত দেওয়া যাবে না, এখানে এই যাকাতের টাকা দিয়ে নাকি আলেমরা নাকি দুনিয়াদার হয়, এখানে নাকি আল্লাহর কোনো কাজ হয় না, নাউজুবিল্লাহ বলে।
যাবে না, নাউজুবিল্লাহ।
এরকম জঘন্য জঘন্য চব্বিশটা কথা আমার কাছে নোট করে আমি রেখে দিয়েছি, এই কথাগুলো প্রমাণ আছে আমার কাছে, চিন্তা করে দেখেন।
প্রমাণ আছে আমার কাছে, চিন্তা করে দেখেন।
এরপরে বলেছে কত জঘন্য কথা হতে পারে, একজন সাহাবী আরেকজন সাহাবীর প্রতি যত ভালোবাসা ছিল আমাদের মধ্যে কি তা আছে আজকে?
এরপরে বলেছে হতে পারে
আর সাদ সাহেব বলেছেন যে একজন একজন সাহাবী আরেকজন সাহাবীর বিরুদ্ধাচরণ করেছেন, নাউজুবিল্লাহ বলেন।
সাহেব বলেছেন নাউজুবিল্লাহ,
একজন সাহাবী নাকি আরেকজন সাহাবীকে দেখতে পারত না, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কত বড় জঘন্য জঘন্য কথা বলেছে, যেগুলোতে মানুষের ঈমান বিধ্বংসী কথাগুলো সে বলেছে।
কথা বলেছে, বলেছে এরকম কথা ফিরিয়ে নিবেন, আমি তওবা করেছি, এই ফিরিয়ে নিলাম,
এই এইরকম কথা যেদিন উনি ফিরিয়ে নিবেন, উনি যদি বলে হ্যাঁ আমি তওবা করেছি, এই চব্বিশটা কথা আমি ফিরিয়ে নিলাম, সেদিন থেকেই বাংলাদেশে উনি ঢুকতে পারবে। তার আগে বাংলার জমিনে এই গোমরা লোককে ঢুকতে দেওয়া হবে না, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আপনারা মনে করতে পারেন যে দুই গ্রুপ এত বড় ওলি, আরে আপনি ওলি মনে করতে পারেন, কোরআন হাদিসের দলিল যেখানে নাই সেই বক্তার কথা, সেই আলেমের কথা শোনা যাবে না।
দুই গ্রুপ এত বড়, যেখানে নাই শোনা যাবে না।
কোরআন হাদিসের দলিল নাই, এটা কোরআন হাদিস বিরোধী।
হাদিস বিরোধী,
কোরআন হাদিসের বিরোধী তো পরের কথা, কোরআন হাদিসের দলিল নাই, অহেতুক কথা লাহওয়াল হাদিস সে কথাই বলা যাবে না।
দলিল নাই,
আর আপনি বিরুদ্ধে কথা বলছে, এরপরও বলছেন আমার বুজুর্গ সে, তার মানে আপনার আপনার পীর সে, তার মানে আপনার পীর কোরআন হাদিস যারা বলছে তারা আপনার পীর হতে পারলো না, আর কোরআন হাদিসের বিরুদ্ধে যারা বললো সেই ব্যক্তি আপনার পীর হয়ে গেল।
বলা যাবে না। বিরুদ্ধে কথা বলছে, মানে
বোঝা গেল আপনার পীর শয়তানের পক্ষে চলে গেছে, আপনারাও শয়তানের পক্ষে চলে গেছেন, ঠিক না বেঠিক? আপনি মনে কষ্ট পেতে পারেন, আপনি কষ্ট পেলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ ইসলাম শুধু মিষ্টি খাওয়ার নাম নয়, সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম নয়, সুন্নত হলো উহুদের ময়দানে পাথর খাওয়ার নাম সুন্নত।
হতে পারেন, যায় আসে না, কারণ খাওয়ার নাম খাওয়ার নাম।
তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে,
যতবার তোমারে খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি, নিজেকে চিনেছি। হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পড়ে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে।
সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার শিলংদহ যুব সমাজ কর্তৃক আয়োজিত জামে মসজিদের উন্নতি কল্পে আজকের এই বিরাট ইসলামী জলসার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক রাজু সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব, সাংগঠনিক সম্পাদক দেশিগ্রাম ইউনিয়ন বিএনপি, প্রধান অতিথি কথা বলে গেছেন সম আফসার আলী সাহেব, সভাপতি তাড়াশ উপজেলা বিএনপি, বিশেষ অতিথি প্রভাষক আমিনুর রহমান টুটুল সাহেব, প্রভাষক মোহাম্মদ সাইদুর রহমান সাহেব ও অন্যান্য সমস্ত অতিথিবৃন্দ। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিলে অংশগ্রহণ করেছেন একজন এমন অতিথির নাম আমি দেখতে পাচ্ছি যিনি ধর্মে হিন্দু, তবে আজকের এই মাহফিলে তিনি বিশেষ অতিথি ছিলেন, প্রভাষক শ্রী সুশীল চন্দ্র। আসছেন উনি? আসছিলেন? যাই হোক, এখন অনেক মাহফিলে আসে। আমরা কথা বলবো কোরআন থেকে, ওনারা শুনে যদি হেদায়েত আল্লাহ ওনাদের কপালে রাখে হেদায়েত হবে। আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, মারামারি নাই, তবে সন্ত্রাস উগ্রবাদীর কোনো ঠাঁই নাই, সে যে ধর্মই হোক না কেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর তিনার হাফেজ মাওলানা জাকারিয়া হোসাইন তারাশি। আমাকে দূর থেকে অত্যন্ত মোহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা জাকারিয়া হোসেন তারাশি সাহেবের নেক হায়াত বাড়ায় দেন, কোরআনের কথা আরো বেশি বেশি বলার তৌফিক দান করেন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বললেন, দুইবার বললেন অবশ্যই অবশ্যই। আল্লাহ দুইটা তাকিদ আল্লাহ যোগ করে দিলেন, দুইটা তাকিদ দিয়ে আল্লাহ বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ, আর নুনে সকিলা, এই দুইটা হলো তাকিদের জন্য আসে। আল্লাহ বললেন দুইবার বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবই। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যত পরীক্ষা আমি তোমাদেরকে করব, সব চাইতে বড় পরীক্ষার নাম হলো খৌফ। খৌফ হলো আরবি শব্দ যার বাংলা অর্থ হলো ভয়। খৌফ অর্থ কি? ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হক কথা বলতে গেলে চাকরি চলে যেতে পারে, জীবন শেষ হয়ে যেতে পারে, হামলা আসতে পারে, মামলা আসতে পারে, তথাপি তোমরা হক কথা ছেড়ে দিবা না। হক কথা ষোলো বছর যারা বলে নাই তারা বলেছে আমরা হক কথা কেন বলি, এই জন্য নাকি আমাদেরকে জেলে নিয়ে যায়। এখন এতদিন তারা বলেছে আমরা আল্লাহর ওলিদের সাথে আমার সম্পর্ক আছে, আর মামুনুল হক সাহেবের সাথে নাই, বিভিন্ন আলেমদের সাথে নাই, এই জন্য তাদেরকে জেলে নিয়ে যায়। এখন তো পুলিশ আসছে, এখন তো অলির সাথে সম্পর্ক নাই, সে অলিও পালাইছে, হুজুরও পুলিশ আসলে পালায়, দেখেন নাই? এই জন্য আমরা সারা জীবন হক কথা বলবো, সত্য কথা বলবো। হক কথা যদি আপনি না বলেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারবেন না। এই জন্য যতদিন বেঁচে থাকবেন ততদিন সত্যের পক্ষে পক্ষে কথা বলতে রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যদি তোমরা আমাকে ভয় করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যথেষ্ট। আর যদি তোমরা বাতিলকে ভয় করো তাহলে এই বাতিল একদিন পালানোর সুযোগ পাবে না, তোমরা যাবে কোথায়? এই জন্যে আমার মাওলানা জাকারিয়া হুসাইন তালাশী সাহেব বাঘের গর্জন দিয়েছেন, মাশাআল্লাহ। হক কথাগুলো আমাদের প্রত্যেকটা আলেম যেন বলেন, খুতবাতে, মসজিদের মিম্বরে যেন, এই মাহফিলগুলোতে প্রত্যেকটা আলেম যেন হক কথা বলেন, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। মাগরিবের পর থেকে আর অনেকেই কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের নেক হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। এই মাহফিল করার জন্য আমার প্রাণ প্রিয় শিলংদ যুব সমাজের ভাইরা কষ্ট করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এবং তাদেরকে নেক হায়াত দান করেন এবং অনেক মুরব্বী বাবাজিরাও এই মাহফিলের জন্য কষ্ট করেছেন। আর এই মাহফিলের জন্য দূর দূরান্ত থেকে অনেকে সহযোগিতাও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই পর্যন্ত যারা যেইভাবে সহযোগিতা করেছেন, এসেছেন, বসেছেন, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলকে ওসিলা করে যেন আমাদেরকে জান্নাত দিয়ে দেন, বলেন আমিন। এরকম একটা মাহফিল হবে জান্নাতে। কোথায় হবে? জান্নাতে। সেখানে আল্লাহ নিজেই বা তার বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, বলেন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, সেই জান্নাতের ভিতরে আমাদেরকে একটু জায়গা হলেও আপনি করে দিয়েন, জোরে কোন আমিন।
আপনারা আসার পর থেকে দেখছি হুজুর এত চিল্লাচ্ছে, কিন্তু আপনারা শুধু কথা বলেন আস্তে আস্তে।
আপনারা আসার পর থেকে দেখছি
আমিও চিন্তা করছি আপনারা যেহেতু আস্তে আস্তে বলেন আমিও আস্তে আস্তে বলবো, নাকি বলেন?
আমিও চিন্তা করছি, আমিও আস্তে আস্তে বলবো নাকি বলেন?
হ্যাঁ, ইমানদারের আওয়াজটা কম হবে না বেশি হবে?
হ্যাঁ, হবে না বেশি হবে?
হ্যাঁ, আল্লামা সাইদি বলেছিলেন সিংহে বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, ঠিক না ঠিক?
বলেছিলেন লাভ নাই, ঠিক না ঠিক?
এই জন্য সিংহের মতো আওয়াজ দিবেন।
সিংহের মতো আওয়াজ দেবে।
আমরা কাপুরুষ না, আমরা বীর পুরুষ, ঠিক না ঠিক?
আমরা ঠিক না ঠিক?
কারণ আমাদের বন্ধু একজন, তিনি কে?
কারণ আমাদের তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আমরা সংখ্যায় কম হলেও আমাদের কোনো ভয়, আমাদের কোনো চিন্তা নাই।
কম হলেও ভয়, চিন্তা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা ইমানদার হও, যদি তোমরা মুমিন হও, আল্লাহ বলেন নাই হাজার মুমিন লাগবে, আল্লাহ বলেছেন যদি হও। বদরের ময়দানে তিনশো তেরো জন ইমানদার আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা পাঠায় দিলেন তাদের সাহায্যের জন্য। সুবহানাল্লাহ। আজকেও যদি আমাদের ইমান যদি সেই বদরি কাফেলার মতো ইমান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফেরেশতা পাঠাতে পারেন কি পারেন না? এই জন্য যতক্ষণ মাহফিলে আছেন ইমানের ইমানদারের মতো আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটা কোরআনের বাগানে আসার বসার তৌফিক দিলেন। এই জন্য সকলেই হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। জবান দিয়েছেন কে?
জবান দিয়েছেন কে?
এখানে আসার ক্ষমতা দিলেন কে?
ক্ষমতা দিলেন কে?
হায়াত দিয়েছেন কে?
হায়াত দিয়েছেন কে?
আমাদেরকে রিজিকের ব্যবস্থা করেন কে?
করেন কে?
আমাদের রিজিকে বরকত দান করেন কে?
করেন কে?
তাহলে সে আল্লাহর জন্য জবান বন্ধ করে রাখবেন না আল্লাহর শুকর আদায় করবেন?
সে আল্লাহর জন্য জবান বন্ধ করে রাখবেন না আদায় করবেন?
আল্লাহর শুকর আদায় আমাদের করতে হবে। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর আদায় করবা, আমি আল্লাহর নিয়ামত বাড়ায় দেব। আর শুকর আদায় করবা না, তোমাদের জন্য আযাব অপেক্ষা করছে।
করবা না,
এই জন্য আমরা কি আযাবের মুখোমুখি হতে চাই না আরো নিয়ামত চাই?
নিয়ামত চাই।
আল্লাহর নিয়ামত ছাড়া আমাদের বাঁচার কোনো সুযোগ নাই।
সুযোগ
এই জন্য জোরে বলছি আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা করব সূরা মুলুক থেকে।
আমরা আলোচনা
কোন সূরা?
কোন সূরা?
সূরা মুলুক।
সূরা মুলুক।
মুলুক মানে রাজত্ব।
মুলুক মানে রাজত্ব, মুলুক মানে কি?
মুলুক মানে কি? রাজত্ব।
রাজত্ব।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতেই বলে দিলেন মালিককে আর গোলামকে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার দিলেন মালিককে আর গোলামকে।
এই দুনিয়াতে আমরা নিজেকে মালিক ভাবার কোনো সুযোগ নাই।
এই দুনিয়াতে আমরা নিজেকে মালিক ভাবার সুযোগ নাই।
এই যে সূরা মুলুক, প্রতি রাতে তিরিশ আয়াত, প্রতি রাতে এশার নামাজের পর ঘুমের আগে যারা তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরে তাদের আযাব হবে না।
সূরা মুলুক প্রতি রাতে তিরিশ আয়াত, রাতে এশার নামাজের যারা তেলাওয়াত করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কবরে আযাব হবে না।
তাহলে মাহফিলের শুরুতেই যে মেসেজ, সেটা হলো প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত আজকে থেকে, আজকে বাড়িতে গিয়ে করে পরে ঘুমাবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
মাহফিলের শুরুতেই সেটা হলো মুলুক তেলাওয়াত আজকে থেকে ঠিক আছে তো ইনশাআল্লাহ।
আমার আগে এখানে কথা বলছেন আফসার সাহেব, কথা বলো না।
আমার আগে এখানে
আজকে যে প্রধান অতিথি সাহেব তিনি কথা বলেছেন, তিনি বলেছেন যে আমরা যা শুনি ডান কান দিয়ে ওটা বাম কান দিয়ে বের করে দিই, নাকি বলেন?
প্রধান অতিথি সাহেব তিনি কথা বলেছেন, তিনি বলেছেন যে আমরা ডান বাম কান দিয়ে বের করে দিই, নাকি বলে?
ওয়াজ তো প্রতিদিন কম হয় না, কিন্তু সে আমল আমাদের মাঝে নাই।
ওয়াজ কম হয় আমাদের মাঝে নাই।
তাহলে সূরা মুলুক পড়বেন তো?
তাহলে সূরা পড়বেন তো?
আমরা কোরআন তেলাওয়াত করতে আমাদের মনে চায় না, আমরা শুধু গীবত করি।
আমরা কোরআন তেলাওয়াত করতে আমাদের আমরা শুধু আমরা কি করি?
আমরা কি করি? আমরা গীবত বেশি করি, কোরআন শরীফ তেলাওয়াত কম করি, যার কারণে দেশে গজব আর আযাব, নাকি বলেন?
আমরা কি বলি? কোরআন শরীফ তেলাওয়াত গজব আর আযাব, নাকি বলে?
আজকে আমার এই যে ক্যামেরাম্যান আসতেছে ঢাকা থেকে, মুসলিম টিভি, এটা আসার সময় ওরে ধইরা
আজকে আমার এই ক্যামেরাম্যান আসছে ঢাকা থেকে, বুইরা
চার লাখ পাঁচ লাখ টাকা দামের একটা দামি ক্যামেরা ওটা নিয়ে নিছে। এরকম দেশ চলতেছে এখন।
চলতেছে।
তো দেশের এই সুন্দর সিস্টেম চালু হবে যেদিন কোরআনের আইন চালু হবে, ঠিক না বে ঠিক?
চালু হবে, ঠিক?
আমাদের দেশে আমরা এক স্বৈরাচার বিদায় করেছি, আগামীতে যেন কোনো স্বৈরাচার আর না আসতে পারে।
আমাদের দেশে স্বৈরাচার
যারাই আসবে তারাই যেন আল্লাহর কোরআন দিয়া দেশ চালায়।
আসবে, দেশ চালায়,
আল্লাহর কোরআন দিয়া যারাই দেশ চালাবে তাদের পক্ষে আমরা আছি না নাই? আর আল্লাহর কোরআন দিয়া যদি দেশ চালানো না হয় তাহলে দিল্লিতে গিয়ে বসে থাকতে হবে, বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক? আল্লাহর কোরআনের আইন চান তো আপনারা, নাকি চান না?
কি চান না?
আল্লাহর কোরআনের আইন যদি আপনি চান আপনার লাভ হবে, আর আপনি যদি কন না আমি চাই না, আপনারই ক্ষতি হবে, চুরি হবে, ডাকাতি হবে, বিচার দেওয়ার লোক পাবেন না, ঠিক না ঠিক?
আপনারই ক্ষতি হবে, চুরি হবে, ডাকাতি হবে, বিচার দেওয়ার লোক ঠিক না ঠিক?
কয়েকদিন আগে এক জায়গায় গেলাম বিচার দেওয়ার জন্য, যে কোনো এক কাজে, হুজুর এখন মিডিলে আছি, কোনো সাইট মাইট নাই, ডাইনিও না বামিও না। আমি কই ঠিক আছে, বিচার করার দরকার নাই।
ঠিক আছে, করার দরকার নাই।
তো যাই হোক, কোরআনের আইন আমরা এই দেশে দেখতে চাই, কোরআনের সমাজ ব্যবস্থা আমরা দেখতে চাই।
যাই হোক, কোরআনের আইন আমরা দেখতে চাই,
আল্লাহ বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল করো, আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সর্বপ্রথম আপনাদেরকে আমি সূরা মুলুকের তাফসীরের শুরুতেই যে মেসেজটা দিতে চাই ওইটা হলো, এখন থেকে নিয়ত করবেন, আমার আপনার প্রত্যেকের কবরে যেতে হবে। কবরে গিয়ে সেই কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য আজকের প্রথম মেসেজ, প্রথম কথা, প্রথম বার্তা হলো, আমরা যারা এখানে আছি এশার নামাজ শেষ হয়ে গেলে ঘুমের আগে পড়ব সূরা মুলুক। পড়বো না ইনশাআল্লাহ?
আর দ্বিতীয় মেসেজ, কথা কিন্তু আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বলবো।
আর দ্বিতীয় মেসেজ, প্রত্যেকটা স্টেপ বাই বাবাজিরা, আমরা অনেক ওয়াজ শুনি, সারাদিন কয়েকটা বক্তব্য দিয়ে চলে গেলাম, আপনি মাহফিল থেকে চলে গেলেন, লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল করা হয়েছে।
ভাইয়েরা, বাবাজিরা, আমরা অনেক ওয়াজ শুনি। আমি সারাদিন কয়েকটা বক্তব্য দিয়ে চলে গেলাম, আপনি মাহফিল থেকে চলে গেলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল করা হয়েছে। আমি যদি দশটা মেসেজ, দশটা আমল বাড়িতে না নিয়ে যেতে পারি, কিছু শিখে না যেতে পারি, আমার দেশে অনেকেই দেখলাম ওয়াজ করে, ওয়াজের আগা মাথা কিচ্ছু নাই, ওয়াজ করতেছে।
আমি যদি দশটা আমল বাড়িতে না নিয়ে যেতে পারি, শিখে না যেতে পারি, আমার দেশে কি দেখলাম ওয়াজ আগা মাথা কিচ্ছু নাই, ওয়াজ করতেছে।
আমি কালকে আরো অবাক হলাম, এতদিন পর্যন্ত মানে বাংলা অঙ্ক ইংরেজি শিখে শার্ট প্যান্ট পরছে, তো শার্ট প্যান্ট পরা হারাম এটা বলতেছি না, মানে কোরআনের শিক্ষা সে শিখে নাই, হালাল।
আমি অবাক হলাম, এতদিন পর্যন্ত বাংলা অঙ্ক ইংরেজি শিখে শার্ট প্যান্ট পরছে, তো হারাম এটা বলতেছি না, মানে কোরআনের শিক্ষা সে শিখে নাই, হালাল।
এখন কোরআনের শিক্ষা সে না শিখলে সে কি করবে?
সে না শিখে
আলেমদের শরণাপন্ন হবে, ঠিক না বেঠে?
ঠিক না বেঠিক?
সে দেখি পাঞ্জাবি পরে সে ওয়াজ শুরু করছে, এটা মিডিয়াতে ছাড়ছে।
সেবা শুরু করছে,
আমি বললাম আজীব হয়ে গেলাম যে সে কোরআনের তাফসির করবে কিভাবে?
আজীব হয়ে গেল।
কোরআনের তাফসির করার যে যোগ্যতা সেটা তার নাই, কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার যোগ্যতাই তার নাই।
কোরআনের তাফসীর নাই, কোরআন পড়ার যোগ্যতাই তার নাই।
আমাদের দেশে অনেক লোক এমন দেখেছি।
আমাদের দেশে
এই জন্য
এই জন্য
কোরআন, কোরআনের তাফসিরগুলো যেন আমরা সঠিকভাবে মানুষের সামনে করতে পারি, আমরা যেন কোরআনের সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারি।
কোরআন কোরআনের তাফসীরগুলো যেন আমরা সঠিকভাবে মানুষের সামনে করতে পারি, আমরা যেন কোরআনের সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারি।
বলেন আমিন।
বলেন আমিন।
কথা যদি সঠিক না হয় তাহলে বিপদ আছে না নাই?
বিপদ আছে না নাই?
বিপদ আছে।
বিপদ আছে।
এই যে দাওয়াতে তাবলীগের ইজতেমা নিয়ে এত সমস্যা কেন?
এই যে দাওয়াতের তাবলীগ, এত সমস্যা কেন?
মাওলানা সাদ সাহেব তিনি এখন গুমরা হয়েছেন কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিয়ে।
মাওলানা সাদ সাহেব তিনি এখন গুমরা হয়েছেন কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিয়ে।
কোরআন হাদিস বিরোধী কথা যেই বলবে তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
কোরআন হাদিস বিরোধী কথা যেই বলবে তার সাথে আমাদের সম্পর্ক নাই।
এই কোরআনের বিরুদ্ধে কথা যদি মামুনুল হক সাহেব বলে আমরা কি মানবো?
মামুনুল হক সাহেব বলে, আমরা কি মানবো?
আমির হামজা বললে, তারেক মনোয়ার সাহেব বললে মানবো না।
আমির হামজা বললে, তারেক মনোয়ার সাহেব বললে মানবো না।
আমি যদি বলি আমাকেও সরাসরি বাধা দিতে হবে যদি কোরআনের বিরুদ্ধে যায়, আর কোরআনের পক্ষে কেউ বাধা দিতে আসে, কোরআনের বিপক্ষে যদি কেউ আসে বাধা দিতে, তাহলে তার বিরুদ্ধে আমরা যাব।
আমি যদি বলি আমাকেও সরাসরি কোরআনের বিরুদ্ধে যায়, আর কোরআনের পক্ষে কেউ বাধা দিতে আসে, কোরআনের বিপক্ষে যদি কেউ আসে আমরা
মাওলানা সাদ সাহেব বলেছেন আল্লাহর হাতে যদি হেদায়েত থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠাতেন না, নাউজুবিল্লাহ বলেন।
সাহেব বলেছেন আল্লাহর হাতে যদি হেদায়েত থাকতো নাউজুবিল্লাহ।
কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন শুনেন।
কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন শুনুন।
আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এই আয়াতটা কখন নাজিল হলো একটু কথা আপনাদেরকে বলেছি, যেহেতু সমসাময়িক বিষয়, এই বিষয়টা মারাত্মক একটা ফিতনা বাংলাদেশে চালু হয়েছে।
মারাত্মক ফিতনা বাংলাদেশে চালু হয়েছে।
একটা ভণ্ডের নেতৃত্বে, একটা গুমরার নেতৃত্বে যখন আমার দেশের চারজন, আরো বেশি হয়েছে আমি শুনেছি, তবে চারজন যেটা সাংবাদিকরা বলেছেন, তো চারজন মানুষকে যারা শহীদ করে দেয়, এটাকে বড় ফিতনা আপনি মনে করছেন না?
ভণ্ডের নেতৃত্বে, গুমরার নেতৃত্বে যখন আমার দেশের চারজন, আরো বেশি হয়েছে আমি শুনেছি, সাংবাদিকরা বলেছেন চারজন মানুষকে শহীদ করে দেয়, আপনি মনে করছেন না, গুন্ডা বাহিনী।
তারা গুন্ডা বাহিনী। এই যে আল্লাহ পাক কখনই একটা নাজিল করলেন দেখেন, আবু তালেব নবীজির কি ছিলেন বলেন?
নাজিল করলেন দেখেন, আবু তালেব কি ছিলেন বলেন?
চাচা।
চাচা।
নবীর চাচা নবীর সাথে জেল খাটেন নাই তিন বছর?
চাচা জেল খাটেন নাই তিন বছর?
খাটছে। আপনারা জানেন না ইতিহাস?
জানেন না ইতিহাস।
নবীর সাথে জেল খাটলো।
নবীর সাথে জেল খাটলো।
নবী যখন কোরআনের দাওয়াত দিল তখন আবু জাহেলের লোকেরা আবু তালেবের কাছে আসলো, দেখো তোমার ভাতিজাকে তুমি সামলাও।
নবী যখন কোরআনের দাওয়াত দিল, আবু তালেবের কাছে আসলো, দেখো তুমি সামলাও।
আবু তালেব বলল, আমার ভাতিজা যা, আমার ভাতিজাকে আমি সামলাবো, আমার ভাতিজাকে আমি রক্ষা করার জন্য আল্লাহ তো আছে, আমি ওসিলা হয়ে আমি আমার ভাতিজার জন্য যা কলায় করব, আমার ভাতিজার বিরুদ্ধে কেউ আসলে তার কল্লা থাকবে না।
আবু তালেব বলল, আমি সামলাবো, আল্লাহ তো আছে, ওসিলা হয়ে আমি আমার যা আমার ভাতিজার তার কল্লা থাকবে না।
আচ্ছা, এত ভালো, এত ভালোবেসেছেন, কিন্তু আমার নবী যে বলল যে আমা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কালিমাটা পড়ছে, ইমানদার হইছে নাকি কাফের অবস্থায় মারা গেছে?
ভালোবেসেছেন, কিন্তু আমার যে কালিমাটা পড়ছে, ইমানদার হইছে, কাফের অবস্থায় মারা গেছে, কাফের অবস্থায় মারা গেছে।
কাফের অবস্থায় মারা গেছে। দেখেন, মৃত্যুর আগে নবীজি আবু তালেবের সামনে আসলো।
মৃত্যুর আগে আবু তালেবের সামনে আসলো।
আবু তালেবের সামনে এসে বললেন, চাচা, সারা জীবন আপনি আমার জন্য কত কষ্ট করলেন, দুনিয়াতে আমার বাবা নাই, বাবার মতো ছায়া দিয়ে আপনি আমারে আগলে রাখলেন। ও চাচা, মৃত্যুর আগে একবার শুধু আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিয়ামতের কঠিন ময়দানে আপনার জন্য আমি সুপারিশ করব আল্লাহর দরবারে। আবু জাহেলও চলে আসলো আবু তালেবের সামনে। আবু জাহেল বলল, আবু তালেব, এতদিন পর্যন্ত ছিলে এক ধর্মে, মৃত্যুর আগে তুমি কাপুরুষ হয়ে মরবা না। মানে আবু জাহেল শয়তানের রূপ ধরে আসলো আর কি। আবু তালেব কালিমা পড়ল না। মৃত্যু শয্যায় শায়িত আবু তালেব যখন কালিমা পড়ল না, নবীজির চোখের পানি আর নবী রাখতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখনই কোরআন শরীফের আয়াত নাযিল করে দিয়ে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনার কাছে আমি হেদায়েতের মালিকানা দেই নাই।
মালিকানা দেই নাই।
আচ্ছা, এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মাওলানা সাদ সাহেব যে এই এই যে কথাটা বললেন যে নবীর হাতে হেদায়েত আছে, নবীর হাতে যদি হেদায়েত থাকতো তাহলে নবী আবু তালেবকে হেদায়েত দিতে পারতেন না?
কথা বললেন হেদায়েত আছে, দিতে পারতেন না, কিন্তু আবু তালেব দিতে পেরেছেন?
কিন্তু আবু তালেবকে কি হেদায়েত দিতে পেরেছেন? পারেন নাই।
পারেন নাই।
আল্লাহ বলেন, নবী আপনি চাইলে হবে না, আমি আল্লাহ চাইলে হবে।
আপনি চাইলে হবে, আমি আল্লাহ চাইলে হবে, আল্লাহ চাইলে আমি আল্লাহ তাকে হেদায়েত হেদায়েত দিব,
আমি আল্লাহ চাইলে, আমি আল্লাহ যাকে চাইবো তাকে হেদায়েত দিতে, তাকে হেদায়েত দিব, আর আপনি যাকে চাবেন তাকে হেদায়েত দিতে পারবেন না।
পারবেন না।
আপনার কাজ হলো ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তাদেরকে উপদেশ দিতে পারেন, আপনি নসিহত করতে পারেন, কোরআনের ওয়াজগুলো তাদেরকে শোনায় দিতে পারেন।
ফাযাক্কির
তারা মানবে কি মানবে না সেটা পরের ব্যাপার, মানলে জান্নাতে যাবে, না মানলে জাহান্নামে যাবে। দুইটা পথ খোলা আছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। কোরআন মেনে নিলে যাবে জান্নাতে, কোরআন না মানলে যাবে জাহান্নামে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ বলেন নবী ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি উপদেশ দেন, আপনি উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি শাসক না, ওদেরকে পিটায় আপনি মানুষ বানাতে পারবেন না। দেখেন এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনি দাওয়াত দেন, আমাদেরকে এখনো অনেক সময় বলে হুজুর এত মাহফিল পরিবর্তন হয় না। কোথায় পরিবর্তন হয় না? গতকালকে যেই মাহফিলে গেলাম সিরাজগঞ্জ শাহজাদপুর, সেই মাহফিল সেই মাহফিল শেষ করার পরে একটা যুবক চোখের পানি ছেড়ে কাঁদছে। প্রথম আমার সাথে দেখা করতে আসলো, আমি সবার সাথে সাধারণভাবে মুসাফা করে চলে যাচ্ছিলাম, কিন্তু যুবকটা আমাকে স্টেজ থেকে পিছন থেকে ডাকলো, হুজুর আমি আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, কি বলবেন শুনুন। আল্লামা সাইদির তাফসীর শুনে আমি আজকে যুবক খারাপ ছিলাম, কিন্তু এখন নামাজি হয়ে গেছি, আল্লাহর কোরআনের পথে চলে আসছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার কখন যে কোন মানুষ ভালো হয়ে যাচ্ছে আপনি দেখতেছেন না হয়তো, কিন্তু ঠিকই ভালো হচ্ছে। আর তার মানে যে হাজার হাজার মানুষ ভালো হয়ে যাবে তা না। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন, নূহ আলাইহিস সালাম একশো মানুষও পার করতে পারলেন, একশো মানুষ ইমানদার হয় নাই। নূহ আলাইহিস সালাম এত বড় আল্লাহর পয়গম্বর, আর আমার কথায় কি হাজার মানুষ হতে হবে? তা কি দরকার আছে? না। অনেকেই বলে হুজুর এত কথা হেদায়েত হয় না কেন? হেদায়েত হয় না কেন মানে? আমার দরকার, আমি বলে যাব, কার হেদায়েত আমার আল্লাহর কাছে সেটা আমার আল্লাহই ভালো জানে। তাহলে এই যে কোরআন শরীফের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন যে ও নবী, আমি আল্লাহ যাকে চাইবো তাকে হেদায়েত দিব, আপনি পারবেন না, এটা কার কথা? আর এই লোক মাওলানা সাদ সাহেব বললেন না, আমার আল্লাহ শুধু হেদায়েত দিতে পারে, নবীও পারে। নাউজুবিল্লাহ বলেন। এই পৃথিবীতে যে যত বড় ব্যক্তি হোক না কেন, আমার নবীর সম্মান আমার আল্লাহর পরে, তবে আল্লাহর সমপর্যায়ে নবীদের সম্মান হতে পারে না। আল্লাহ আল্লাহ, নবী নবী, মনে রাখতে হবে। আমরা নবীকে সম্মান দিতে গিয়ে আল্লাহর পর্যায়ে নিয়ে এরপরে এরপরে আল্লাহর ক্ষমতাগুলা নবীর অনেক সময় দিয়ে দেই। এরকম কিছু লোক আছে যারা মনে করে আমরা নবীর খুব আশেক। না, আপনি যেই কাজ করেছেন কিয়ামতের ময়দানে নবী এই কাজের জন্যই বলবে আপনাকে, তোমাকে জান্নাতে আমি জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করতে পারবো, তুমি বেদাত করেছো।
আজ আমরা মনে করি অনেকেই যে আল্লাহর গুণ রাসূলকে দিয়ে আমরা রাসূলকে বেশি প্রশংসা করে ফেললাম না। আল্লাহর গুণ আল্লাহর কাছে, আল্লাহ খালেক, রাসূল মাখলুক। আল্লাহ কি? খালেক, আল্লাহ সৃষ্টিকর্তা, আর আমার রাসূল সৃষ্টি, আমার রাসূলকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আল্লাহর রাসূল সমান হতে পারে? রাসূলকে আমাদের জীবনের চাইতে আমরা বেশি ভালোবাসি। পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির ঊর্ধ্বে হল, সব সৃষ্টির ঊর্ধ্বে হলো আমার নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক না ঠিক? তবে এই কথা মনে রাখতে হবে, আমার আল্লাহর উপরে না। আমার ভাইরা, আমার মুরব্বী বুজুর্গ, এরকম চব্বিশটা কথা আমি আজকে নোট করে এনেছি, তবে এক দুইটা বলবো, শুনবেন। আরেকটা কথা বলেছে, যারা মাদ্রাসায় কোরআন শরীফ শিখে বেতন নেয়, এত খারাপ কথা আমার মাহফিলে বলতে লজ্জা হয়, তারপর সে যেহেতু বলেছে তার কথা নকল করা লাগে। সে বলেছে, পতিতালয়ের যে নারীরা আছে, ওই নারীরা যে টাকা কামায়, তারা হারাম কাজ করে, জিনা করে, ওই টাকা কামানো যতটা খারাপ তার চেয়ে বেশি খারাপ নাকি এই হুজুরদের টাকা, নাউজুবিল্লাহ বলে। এবং বলেছে যে ওই পতিতালয়ের নারী একজন মাদ্রাসার আলেমের আগে জান্নাতে চলে যাবে, নাউজুবিল্লাহ বলে। কত জঘন্য কথা বললে পরে। এরপরে বলেছে, মাদ্রাসায় আমরা যাকাত দেই না, কেন দেই? যাকাত সেখানে দেব কেন? এক হচ্ছে তারা গরিব, দুই হচ্ছে তারা তারা ওয়ারাসাতুল আম্বিয়া, শ্রেষ্ঠ মানুষ খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তাদেরকে আমরা সেই টাকা পয়সা দিব কারণ সেখানে দেওয়া সবচেয়ে বেশি উত্তম। আর সাদ সাহেব বলেছেন যে এখানে যাকাত দেওয়া যাবে না, এখানে এই যাকাতের টাকা দিয়ে নাকি আলেমরা নাকি দুনিয়াদার হয়, এখানে নাকি আল্লাহর কোনো কাজ হয় না, নাউজুবিল্লাহ বলে। এরকম জঘন্য জঘন্য চব্বিশটা কথা আমার কাছে নোট করে আমি রেখে দিয়েছি, এই কথাগুলো প্রমাণ আছে আমার কাছে, চিন্তা করে দেখেন। এরপরে বলেছে কত জঘন্য কথা হতে পারে। একজন সাহাবী আরেকজন সাহাবীর প্রতি যত ভালোবাসা ছিল, আমাদের মধ্যে কি তা আছে আজকে? আর সাদ সাহেব বলেছেন যে একজন একজন সাহাবী আরেকজন সাহাবীর বিরুদ্ধাচরণ করেছেন, নাউজুবিল্লাহ বলে। একজন সাহাবী নাকি আরেকজন সাহাবীকে দেখতে পারত না, নাউজুবিল্লাহ বলে। কত বড় জঘন্য জঘন্য কথা বলেছে, যেগুলোতে মানুষের ঈমান বিধ্বংসী কথাগুলো সে বলেছে। এই এইরকম কথা যেদিন উনি ফিরিয়ে নিবেন, উনি যদি বলে হ্যাঁ আমি তওবা করেছি, এই চব্বিশটা কথা আমি ফিরিয়ে নিলাম, সেদিন থেকেই বাংলাদেশে উনি ঢুকতে পারবে। তার আগে বাংলার জমিনে এই গোমরা লোককে ঢুকতে দেওয়া হবে না, ঠিক না ঠিক? আপনারা মনে করতে পারেন যে দুই গ্রুপ এত বড় ওলি, আরে আপনি ওলি মনে করতে পারেন, কোরআন হাদিসের দলিল যেখানে নাই সেই বক্তার কথা, সেই আলেমের কথা শোনা যাবে না। কোরআন হাদিসের দলিল নাই, এটা কোরআন হাদিস বিরোধী।
কোরআন হাদিসের বিরোধী তো পরের কথা, কোরআন হাদিসের দলিল নাই, অহেতুক কথা লাহওয়াল হাদিস সে কথাই বলা যাবে না। আর আপনি বিরুদ্ধে কথা বলছে, এরপরও বলছেন আমার বুজুর্গ সে, তার মানে আপনার আপনার পীর সে, তার মানে আপনার পীর কোরআন হাদিস যারা বলছে তারা আপনার পীর হতে পারলো না। আর কোরআন হাদিসের বিরুদ্ধে যারা বললো সেই ব্যক্তি আপনার পীর হয়ে গেল। বোঝা গেল আপনার পীর শয়তানের পক্ষে চলে গেছে, আপনারাও শয়তানের পক্ষে চলে গেছেন, ঠিক না বেঠে?
আপনি মনে কষ্ট পেতে পারেন, আপনি কষ্ট পেলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ ইসলাম শুধু মিষ্টি খাওয়ার নাম নয়, সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম নয়, সুন্নত হলো উহুদের ময়দানে পাথর খাওয়ার নাম সুন্নত, ঠিক না বে ঠিক?
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক না? মোহাব্বতে তার খালিদ উমর আলী আবু বকরের মতো পাশ থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
এই জন্য সুন্নত যদি মানতে হয় অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন? ইসলাম যদি মানতে হয় অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন? পরিপূর্ণ মানতে হবে।